নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে একেবারে একটা ইউনিক রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই খাবারগুলো বানিয়ে নেওয়া যায়। বানানো কিন্তু ভীষণ সহজ, মাত্র দশ মিনিটেই বানিয়ে নিতে পারবে আর খেতেও দারুণ মজার হয়। অবশ্যই একবার বাড়িতে এই খাবারটি ট্রাই করবে। একেবারে কম সময়ে কম উপকরণে খাস্তা মুচমুচে মজাদার এই রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে ফ্রেন্ডসদের মাঝে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচো করে নিয়েছি, এখানে ছ সাতটার মতো কাঁচা লঙ্কা কুচি রয়েছে, একটা গাজর কুচি, একটা ক্যাপসিকাম কুচি আর নিয়েছি কিছু মটরশুঁটি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দু চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি ছ সাতটার মতো কাঁচা লঙ্কা কুচি। আগে লঙ্কা কুচিগুলিকে একটু ভেজে নেব, তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় সেভাবেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। এবার মটরশুঁটিটাকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর বাকি যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো এখন আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি, এবার দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু করে নিতে পারবে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিছু মশলা অ্যাড করব। নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সবজির সাথে নেড়ে চেড়ে একটু সবজিটাকে দু থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। তো সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখবে যখন এরকম সবজিগুলো নরম হয়ে গেছে তখন বুঝবে যে কষানো হয়ে গেছে, তবে একেবারে কিন্তু ভাজা ভাজা করে নেওয়া যাবে না। এবার সবজিগুলোকে এক সাইড করে রাখার পরে আমি একটু তেল দিয়ে আমি একটা ডিম দিয়ে দিলাম। এখানে ডিমটাকে দেওয়ার পরে এইভাবে নেড়ে চেড়ে একটু খুন্তি দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। যখন ডিমটা ভালো মতো ভাজা হয়ে যাবে তখন সবজির সাথে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে এবার আমি এই পুরটাকে নামিয়ে নেব। আবারও প্যানটা পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দু কাপ জল।
দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু এই নাস্তাটি খেতে দারুণ হবে। জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন নিয়েছি এক কাপ সুজি। এক হাত দিয়ে এইভাবে সুজিটা দিয়ে দিতে হবে আর এক হাত দিয়ে কিন্তু এইভাবে নাড়িয়ে নিতে হবে। সুজিটা যদি একবারে দেওয়া হয় তাতে করে কিন্তু সুজিটা দোলা পেকে যেতে পারে, তাই এইভাবে কিন্তু এক হাত দিয়ে দিতে হবে আর এক হাত দিয়ে এইভাবে নাড়িয়ে নিতে হবে। তো সুজিটা দেওয়া হয়ে গেছে। এইভাবে আমি দু থেকে তিন মিনিট নাড়িয়ে নেওয়ার পর যখন দেখবে সুজিটা এরকম একটা ডো হয়ে গেছে, প্যান থেকে খুব সহজেই উঠে আসছে, তখন বুঝে নিতে হবে যে রান্না হয়ে গেছে। এবার আমি সুজির ডোটাকে নামিয়ে নেব। সুজির ডোটাকে আমি একটা বোটে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি যেভাবে আমরা রুটি মাখার সময় ডোটাকে করে নিই ঠিক সেইভাবে একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটু আমি লেচি কেটে নিচ্ছি। এবারে এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নেওয়ার পর একটা আমি বাটির শেপ দিয়ে নেব। তো দেখো এরকম একটা বাটির শেপ দিয়ে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে হাফ চামচ পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। অবশ্যই একটু ভালো করে বন্ধ করে দিতে হবে কিন্তু বন্ধুরা, যদি মুখটাকে ভালো করে বন্ধ করে দেওয়া না হয় তাতে করে কিন্তু ভাজার সময় পুরটা বেরিয়ে আসতে পারে, তাই অবশ্যই খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তারপরে আবারও খুব ভালোভাবে গোল করে ঘুরিয়ে নেওয়ার পর এবার আমি একটা চিমটি নিয়েছি। চিমটির সাহায্যে আমি এইভাবে ডিজাইন করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ডিজাইন না করেও কিন্তু শুধু এইভাবেও কিন্তু তোমরা ভেজে খেতে পারবে, তবে ডিজাইন করলে কিন্তু দেখতে ভালো লাগে, তাই আমি ডিজাইন করছি। আর একেবারে কিন্তু আলতো হাতে এই ডিজাইনটাকে করে নিতে হবে, একেবারে চাপ দেওয়া যাবে না, তাতে করে কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে। তো দেখো এই ডিজাইনটা কিন্তু খুবই একটা সহজ ডিজাইন আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে না বন্ধুরা, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। তো এই খাবারটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। তো চলো এটা আমি রেখে দিচ্ছি। এবার তোমাদেরকে আরও একটা অন্য ডিজাইন করে দেখাচ্ছি। প্রথমে একটা লেচি কেটে নেওয়ার পর এরকম আমি একটা বাটি করে নিয়েছি। আবারও এর মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর এবার আবারও আমি একটু গোল করে ঘুরিয়ে নেব। দেখো এরকম একটু গোল করে ঘুরিয়ে নেওয়ার পর এরকম আমি একটু লম্বাটে করে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে এইভাবে আমি হালকা আলতো হাতে আর কি এইভাবে আমি কেটে দিচ্ছি। দেখো খুবই সহজ ডিজাইন আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা যদি এরকম খাবার তাদের সামনে তুলে ধরা হয় তাহলে কিন্তু তারা সত্যি একেবারে পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। তারপর দেখো আমি সামনে দুটো গোলমরিচ এইভাবে বসিয়ে দিলাম, একটু চেপে দিচ্ছি যাতে ভাজার সময় বেরিয়ে না আসে। আর দেখতে কি সুন্দর লাগছে না বন্ধুরা, বাচ্চারা কিন্তু সত্যি মানে এগুলো দেখার পর মানে খাওয়ার জন্য পাগল হয়ে উঠবে। তো একইভাবে সমস্ত খাবারগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা।
চলো এবার এই খাবারগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেলটাকে অবশ্যই হাই হিটে গরম করে নেওয়ার পর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবার আমি এই খাবারগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে এইভাবে তেলটাকে ওপরে আমি দিয়ে দিচ্ছি। তাতে করে কি হবে, খাবারের যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। যখন নিচে একটু কালার চলে আসবে তখন কিন্তু এই নাস্তাগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। দেখো নিচে কিন্তু হালকা কালার চলে এসছে। এইভাবে করে এখন উল্টে দিচ্ছি। এখন উল্টে পাল্টে ভেজে নেব। খাবারগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি তিন থেকে চার মিনিট সময় ধরে। তো যখন দেখবে যে এরকম একটা গোল্ডেন কালার চলে এসছে, তার মানে বুঝে নিতে হবে যে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে না বন্ধুরা দেখতে। চলো এবার বাকি যে খাবারগুলো রয়েছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা এই ফাঁকে বলি, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবে, আর তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, এই নাস্তাগুলোকেও আমি গোল্ডেন বাদামি কালার করে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। আর চোখ দুটো দেখো শুধু বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। বাচ্চারা তো আজকে মনে হচ্ছে একটা জায়গায় দু তিনটেই খেয়ে ফেলবে। তো যাই হোক, এবার তোমাদেরকে আওয়াজ শোনাচ্ছি। বন্ধুরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকের এই সুজির নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে, আর ভেতরটা তো একেবারেই পুড়ে ঠাসা। তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা খেতে কিন্তু সত্যি দারুণ মজার হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করো শুধু একবার, তাহলেই কিন্তু এর স্বাদটা তোমরা বুঝতে পারবে। এত ভালো হয়েছিল খেতে যে কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই নাস্তা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজ তাহলে এ পর্যন্তই বন্ধুরা, নেক্সট দিনে হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই।